এগিয়ে চলো, এগিয়ে চলো বাংলার যুবক দল, ভেঙে ফেলো ভেঙে ফেলো এই বাতিলের খানকা, ভেঙে ফেলো এই বাতিলের খানকা, মূর্তি মূর্তি ভেঙে ফেলো, এগিয়ে চলো বাংলার যুবক, এগিয়ে চলো বাংলার যুবক, ভেঙে ফেলো বাতিলের খানকা, ওই মূর্তির দল। এগিয়ে চলো, সামনে চলো, সামনে চলো, ভয় নেই মোর, আল্লাহ সহায় আছে, ভয় নেই মোর, আল্লাহ সহায় আছে। কোরআন বুকে নিয়ে, কোরআন বুকে নিয়ে কাফন মাথায় বেঁধে এগিয়ে চলো বাংলার যুবক দল। নারায়ে তাকবীর। যুব শক্তির কাছে পৃথিবীর কোনো শক্তি লাগে না, যুব শক্তির কাছে পৃথিবীর কোনো শক্তি লাগে না, সব শক্তির পরাজয়। এত সেনাবাহিনী, এত পুলিশ প্রশাসন থাকার সত্ত্বেও জনগণের শুধু হাতের লাঠিতে দেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়া। জি, এরই নাম ইমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, মানুষকে তোমরা ভয় করিও না। জি, মানুষকে ভয় করিও না, পুলিশ প্রশাসনকে নয়, রাষ্ট্রপতিকে নয়, রাষ্ট্রনায়ককে নয়, প্রধানমন্ত্রীকে নয়, অন্যায়ের প্রতিবাদ করতে তোমরা শেখো। সত্য সত্যই ও বাংলাদেশের যুবক বন্ধুরা, সত্যই তোমাদের প্রতি আল্লাহর সহায় রয়েছে, ইমান তোমাদের বড় মজবুত রয়েছে। কেয়ামতের মাঠে আল্লাহ গো, আমি ওই আবু সাইদ ভাইটার জন্য দোয়া করি, তাকে যেন খালিদ বিন ওয়ালিদের সাথে জান্নাতে জায়গা করে দেয়। যারা ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, যারা ইসলামের জন্য লড়াই করেছে কালবা কারবালার প্রান্তে, আয় আল্লাহ তাদের সাথে তুমি জান্নাতে জায়গা করে দিও। জোরে বলো না আমিন।